মনের ভিতরে বারে বারে একটা প্রশ্ন জেগে ওঠে যে বাংলাদেশে এত পরিমাণে ধর্ষণ, খুন, খারাপি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এত কীভাবে হয়, একের পর এক এত নৃশংসতার সাথে হয় যে আসলে নিজেকে বুঝ দেওয়ার কোনো অপশন থাকে না। এরকমটা কেন হয়? এ প্রশ্নের উত্তরে আমার কাছে যা মনে হয়েছে যে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বললে আপনারা বেশি স্পষ্ট বুঝতে পারবেন। যে আমি দুটি নাম বলি, কারেন্ট আর আগুন। এই দুই বস্তু যে আছে, কেউ যদি এর উপরে ভুল কর্মেও হাত দেয় তাহলে তার হাতটা পুড়ে যাবে, কারণ এটা বিপজ্জনক। এই কারণে মন ভুল মনের ভুলেও কেউ এখানে হাত দিবে না বা কোনোভাবে স্পর্শ করবে না সরাসরি। তো যদি এরকম হয়, এই কাজে কেউ অংশগ্রহণ করবে না, কারণ হচ্ছে যে সবাই জানে যে এখানে যদি হাত স্পর্শ লাগে তাহলে সে ঝলসে যাবে, পুড়ে যাবে। এখানে এই ব্যাপারটা নির্ধারিত। এমনিভাবে প্রত্যেকটা অপরাধের পরে প্রত্যেকটা অপরাধের পরে যদি এরকম শাস্তি নির্ধারিত থাকতো যে না, চুরি করলে হাত কাটা হবে বা এরকম অন্য কোনো শাস্তি, বা খুনি খুন করলে এরকম হবে, তো প্রত্যেকটা শাস্তি যদি জটিল হতো এবং নির্ধারিত থাকতো, তাহলে একবার অপরাধ সংগঠিত হওয়ার পর এই অপরাধের যদি শাস্তি বা বিচার নির্ধারিত থাকতো, তাহলে দ্বিতীয়বার সে অপরাধ করার কেউ সাহস পাইতো না। আমাদের বাংলাদেশে যত অপরাধ হয় এবং এই অপরাধ বারবার সংগঠিত হওয়ার কারণ হচ্ছে যে যে অপরাধীরা তারা বুঝতে পারছে ব্যাপারটা, যে আমরা যদি অপরাধ করি তাহলে পার পাওয়ার সুযোগ আছে।